রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই মুহূর্তে অ্যালবার্ট রোড বা হেগাফো স্ট্রিটে কলকাতা isckon সদর দপ্তরের সামনে ছবিটা ঠিক কিরকম?
প্রবীর, পুজো পাঠ সম্পন্ন হয়েছে, এবার যাত্রার পথে এবং দেখতে পাচ্ছ দুধারে রশিতে টান দেওয়ার জন্য প্রস্তুত দর্শনার্থীরা। কাতারে কাতারে মানুষ isckon এর এই যে শোভাযাত্রা, রথযাত্রার যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় অংশ অংশগ্রহণ করবার জন্য একেবারে প্রস্তুত। শুধুমাত্র গ্রিন সিগন্যাল পাওয়ার অপেক্ষা। পুজো পাঠ হয়ে গিয়েছে, আরতি হয়ে গিয়েছে এবং ঠাকুরকে যে নিবেদন, বিভিন্ন যে ভোগ নিবেদন, ছাপ্পান্ন ভোগ নিবেদন সেটা হয়ে গিয়েছে। এবার এই আন্ডার রোড বা অ্যালবার্ট রোড থেকে একেবারে ল্যান্সডাউন হয়ে, হাজরা হয়ে, পার্ক স্ট্রিট হয়ে গিয়ে পৌঁছবে এই রথযাত্রা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এবং দেখতে পাচ্ছ এই মুহূর্তে জগন্নাথের বাণী একেবারে আমরা দেখতে পাচ্ছি সরাসরি R Plus News এর পর্দায়, এবং আর খানিকক্ষণের মধ্যেই এই রথযাত্রার শুভ সূচনা হবে এবং তার জন্য লাস্ট মুহূর্তের প্রিপারেশন চলছে। দেখো নেট দিয়ে ঘেরা হচ্ছে গোটা জায়গাটাকে, এই কারণে যাতে দর্শনার্থীরা চাকার কাছে না চলে আসে, সে কারণেই নেট দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। বাঁদিকের অংশের ছবিটা দেখাতে বলবো সুব্রতকে, বাঁদিকের অংশের ছবিটা দেখো, নেট দিয়ে ঘিরে ফেলা হচ্ছে এবং আর খানিকক্ষণের মধ্যেই শুরু হবে এই বর্ণাঢ্য রথযাত্রা এবং সেই রথযাত্রার জন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে। isckon এর সেবায়তরা, isckon এর সদস্যরা তারা প্রস্তুত হয়েছেন, বিভিন্ন মানুষজন বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। সাথে কোথা থেকে আসছেন? রথের রশিতে টান দেওয়ার জন্য কি উৎসাহী?
খুব মানে ভীষণ এক্সাইটেড, মানে ফার্স্ট টাইম। আর আজকে এইভাবে দেখতে মানে সুভদ্রা, বলরাম, জগন্নাথ তিনজন দারুণ, ভীষণ এনজয়।
একেবারে যে কোনো মুহূর্তে প্রবীর রথের রশিতে টান পড়বে, তুমি দেখতে পাচ্ছ আবেগ ঘন আনন্দ ঘন মুহূর্তে জগন্নাথ, সুভদ্রা, বলরাম পাড়ি দেবেন মাসির বাড়ির দিকে। অর্থাৎ যে গুন্ডিচা মন্দির করা হয়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেখানে তারা যাবেন। অনেকে দাঁড়িয়েছেন, অপেক্ষা করছেন। আহ রথের রশিতে টান দেওয়ার জন্য কি উৎসাহী, আগ্রহ রয়েছে?
চুয়ান্নতম রথযাত্রা আমি প্রত্যেক বছরে আসছি, খুবই ভালো লাগে। আমরা এই ভগবানের সেবায় যুক্ত হতে পেরেছি, তার জন্য আমরা খুবই ভাগ্যবান আমি মনে করি।
আপনার অনুভূতি? এই মুহূর্তে আমি আবার বলভদ্রের রথটা দেখাবো, একটা একটা করে রথ ইতিমধ্যে প্রস্তুত। সুব্রতকে বলবো একটু উঁচু করে দেখানোর জন্য। রথের প্রস্তুতি এই মুহূর্তে একেবারে তুঙ্গে, লাখো লাখো ভক্তের সমাগমে কলকাতা isckon চুয়ান্নতম কলকাতা রথযাত্রার সূচনা। রথের রশিতে টান পড়ল বলে প্রবীর, এবং ভিড়কে নিয়ন্ত্রণ করতে হচ্ছে পুলিশকে, ফলে নিশ্চিত নিরাপত্তা এবং তার সঙ্গে যাবতীয় প্রস্তুতি। আমি রথের ছবিটা দেখাতে বলবো, একদম রথের ছবি দেখাতে বলবো।
যে রথকে কেন্দ্র করে মানুষ উৎসাহে উদ্দীপনায় অপেক্ষা করছে কখন প্রবীর তারা রথের রশিতে টান দেবেন। দীর্ঘ পথ, আবার বলবো, অ্যালবার্ট রোড, ল্যান্সডাউন, হাজরা হয়ে পার্ক স্ট্রিট হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পৌঁছবে এই রথ। এবং সেখানে যে গুন্ডিচা মন্দির করা রয়েছে সেই গুন্ডিচা মন্দিরে সেখানে রথ রথের থেকে প্রভু থাকবেন এবং তারপর সেখানে মেলা চলবে। গত লাখ বাইশ লক্ষ লোকের জমায়েত হয়েছিল, এবার সেই সংখ্যা এই ন দিনের উৎসবে প্রায় তিরিশ লাখের কাছাকাছি পৌঁছবে বলে কলকাতা isckon কর্তৃপক্ষ তারা মনে করছেন। আবারও দেখাবো, এই মুহূর্তে রথযাত্রার প্রস্তুতির জন্য রথের রশিতে টান দেওয়ার জন্য অনেকেই অপেক্ষা করছেন। সেই ছবি দেখতে পাচ্ছ প্রবীর, এই মুহূর্তে একেবারে প্রস্তুতি তুঙ্গে এবং ছত্রিশ ফুট বিশিষ্ট এই রথ আর খানিকক্ষণের মধ্যেই একেবারে এই অ্যালবার্ট রোড থেকে রওনা দেবে ধীরে ধীরে ল্যান্সডাউন হয়ে, হাজরা হয়ে, পার্ক স্ট্রিট হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে। কাতারে কাতারে সমর্থক তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন। রথের চূড়াটা একবার দেখাতে বলবো সুব্রতকে। এই মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে, জগন্নাথ, বলভদ্র এবং সেই সঙ্গে সুভদ্রার রথযাত্রা। এবার সুখোই থার্টির চাকা দিয়ে জগন্নাথের রথযাত্রার চাকাকে প্রস্তুত করা হয়েছে ফাইটার বিমানের চাকা দিয়ে। এবং তুমি দেখতে পাচ্ছ পুষ্প শোভিত এই রথ, পুষ্পে ভরে উঠেছে এই রথ। সেই সঙ্গে জয় জগন্নাথ ধ্বনি এবং আর খানিকক্ষণ আর কিছুটা অপেক্ষা সময়ের মাহেন্দ্রক্ষণ একটা তিরিশে এই রথযাত্রা শুরু হয়ে যাবে। তুমি দেখছো পুষ্প শোভিত, সকলে মিলে প্রভুর কাছে কিছু না কিছু নিবেদন করছেন এবং সেই ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং নেট দিয়ে এই এলাকাটাকে সুনিশ্চিত করা হয়েছে, কারণ চাকার কাছে অনেকে চলে যান, ফলে প্রাইভেট সিকিউরিটি গ্রুপকে দিয়ে এবং সেই ব্যবস্থা রেখে এখানে রথযাত্রার আয়োজন করা হয়েছে। একেবারে নেট দিয়ে গোটা জায়গাটাকে ঘিরে ফেলা হয়েছে, যে চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং রথের ওপরের অংশটা আরো একবার দেখাবো। কাতারে কাতারে মানুষ জমায়েত করছেন আর খানিকক্ষণের মধ্যেই চুয়ান্নতম কলকাতা রথযাত্রার সূচনা হয়ে যাবে। এখনো অনেকে অনেক কিছু নিবেদন করছেন এই থলির মধ্যে এবং তা পৌঁছে যাচ্ছে সরাসরি জগন্নাথ দেবের কাছে। অনেকে অনেক কিছু নিবেদন করছেন এবং তুমি দেখতে পাচ্ছ সব মিলিয়ে প্রস্তুতি প্রবীর একেবারে তুঙ্গে বলা যেতে পারে। যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে। আর মিনিট খানেকের মধ্যেই এখান থেকে রথ ল্যান্সডাউন হয়ে তার গন্তব্যের দিকে চলবে এবং মনে করা হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা আটটা বাজবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পৌঁছতে পৌঁছতে, এমনটাই কিন্তু মনে করছেন isckon কর্তৃপক্ষ। যাতে সুশৃঙ্খলভাবে এই রথযাত্রা করা যায় তার জন্য প্রস্তুতি এই মুহূর্তে একেবারে তুঙ্গে।
সুচারু, এর পাশাপাশি এই চুয়ান্নতম ইসকনের কলকাতা রথযাত্রা উপলক্ষে এবারে কিন্তু একটা বাড়তি চমক থাকছে এবং যেটা করা হয়েছে ইসকনের তরফ থেকে যে বাড়িতে বসেই এবারে কিন্তু লোকেশন ট্র্যাক করে নেওয়া যাবে, অর্থাৎ কোথা দিয়ে রথ যাচ্ছে, কত দূর গেল, কেউ বা হয়তো রাস্তায় বেরিয়েছেন, রথের রশিতে প্রথমে টান দিতে পারেননি, মাঝপথেও তিনি কিন্তু গিয়ে কোথায় রয়েছে ট্র্যাক করে রথের রশিতে টান দিতে পারবেন, একটা আলাদা অ্যাডভান্টেজ। সুচারু,
একদম লাইভ ট্র্যাকিং করা যাবে। যখনই রথ চলতে শুরু করবে, যে কিউআর কোড বা স্ক্যান রয়েছে, ইসকনের পেজেও রয়েছে, তারা এটা স্ক্যান করলেই তাদের ফোনে এটা দেখতে পাবেন। আমি চিত্রটা দেখাতে বলবো একটুখানি। এই মুহূর্তে দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষের জমায়েত এবং এই রথযাত্রাকে কেন্দ্র করে প্রবীর লাইভ ট্র্যাকিং এর ব্যবস্থা, যাতে কেউ মাঝপথ থেকে রথে অংশ নেন সেই সুবিধাও এখানে থাকছে, যাতে মাঝপথ থেকে লাইভ ট্র্যাকিং করে রথটা কোন জায়গায় রয়েছে সেটা তারা দেখে নিতে পারবেন। লোহার চাকা দেখতে পাচ্ছ, চাকার কাছাকাছি যাতে কেউ না চলে আসে কোনো দর্শনার্থী, রথ টানতে টানতে উৎসাহের বসে যাতে কোনো ঘটনা না ঘটে যায় তার জন্য কিন্তু সতর্ক কলকাতা isckon. সুসজ্জিত এই রথ, ছত্রিশ ফুট বিশিষ্ট এই রথ, এবং এই রথ ধীরে ধীরে এগিয়ে যাবে একেবারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে। এবং চিত্র তুমি দেখতে পাচ্ছ, একটার পর একটা স্তর আমরা দেখাচ্ছি। যত বেলা বাড়ছে ততই কিন্তু স্তব্ধ হয়ে যাচ্ছে প্রবীর অ্যালবার্ট রোড, তিল দাঁড়ানোর জায়গা নেই। যদিও প্রত্যেকবার মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন, এবার সুব্রত বক্সী উদ্বোধন করেছেন। মুখ্যমন্ত্রী ইসকনের কলকাতার রথের মেলায় অংশ নেবেন জুলাইয়ের তিন তারিখ, সেদিন তিনি নিজে জগন্নাথকে আরতি করবেন এমনটাই তিনি জানিয়েছেন। যেহেতু আজকে তিনি দীঘায় রয়েছেন এবং সেখানেও আয়োজনে isckon এবং জগন্নাথের যে রথ মূল যে পর্ব আমরা দেখতে পাচ্ছি, আর মিনিট খানেকের অপেক্ষা এবং তারপরেই এখান থেকে রথ রওনা দেবে এই অ্যালবার্ট রোড হয়ে ল্যান্সডাউন হয়ে দীর্ঘ পথ বয়ে একেবারে চলে যাবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে। সুব্রতকে বলবো একটুখানি ছবিটা তুলে ধরার জন্য। এই মুহূর্তে প্রস্তুতি ছবি, শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। কেউ তার রাস্তাতে প্রণাম করছেন যে রাস্তা দিয়ে জগন্নাথ যাবেন, এবং ইতিমধ্যেই ঝাড়ু দিয়ে সেই রাস্তাকে প্রশস্ত করা হয়েছে। প্রবীর, তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। সুব্রতকে বলবো এখান থেকে সেই ছবি তুলে ধরার জন্য। প্রস্তুতি এই মুহূর্তে একেবারে তুঙ্গে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যে কোনো মুহূর্তে ফাইনাল কল এলেই শুরু হয়ে যাবে চুয়ান্নতম কলকাতা isckon রথযাত্রা। তুমি প্রস্তুতির ছবিটা দেখতে পাচ্ছ, কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে তারা রথে রশিতে টান দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। ফলে সব মিলিয়ে যে প্রস্তুতির ছবি এই মুহূর্তে এখানে ধরা পড়ছে, একদম যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে, নাম সংকীর্তন সঙ্গে জগন্নাথের নাম। এবং আমি আবারও দেখাবো কাতারে কাতারে মানুষ এখানে অপেক্ষা করছেন, অনেকে অনেক প্রান্ত থেকে আসছেন। কোথা থেকে আসছেন?
উল্টোডাঙ্গা থেকে।
জোরে একবার শুনবো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কোথা থেকে আসছেন?
নাকতলা।
এই রথের রশিতে টান দেওয়ার মুহূর্তের জন্য কিরকম লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব অপূর্ব লাগছে।
একেবারে প্রবীর, তুমি বুঝতে পারছো, এটা আর হয়তো ভাষায় বলা যাবে না। সকলে মিলে জয় জগন্নাথ ধ্বনিতে উদ্বেলিত এবং চুয়ান্নতম কলকাতা isckon রথযাত্রার সূচনা হবে আর মিনিট খানেকের মধ্যে।
একদমই তাই। এবং কলকাতার ইসকনের এই রথযাত্রার যেমন আলাদা একটি মাহাত্ম্য আছে, আলাদা গুরুত্বও রয়েছে এবং এটি মনে হয় একমাত্র রথযাত্রা যেখানে isckon এর যিনি প্রতিষ্ঠাতা সেই অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, তার যে আলেখ্য বা মূর্তি, সেই মূর্তিও কিন্তু এই রথে ঠাঁই পেয়েছে এবং এই মূর্তিও নিয়ে যাওয়া হবে গুন্ডিচায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, যেখানে মাসির বাড়ি তৈরি করা হয়েছে। এই মুহূর্তে প্রস্তুতি একেবারে শুধু রথের রশিতে টান পড়ার। কথিত আছে বা হিন্দু ধর্মের মানুষ বিশ্বাস করেন, একবার এই রথের রশিতে টান দিলে সারা জীবনের পুণ্যার্জন করা যায়, সমস্ত পাপ যা সারা জীবনে করেছে সেই পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। দেখছেন এই মুহূর্তে প্রস্তুত isckon এর কলকাতা সদর দপ্তরে হ্যাঙ্গাফোর্ড স্ট্রিট অ্যালবার্ট রোডের সামনের তিন তিনটি রথ, নন্দীঘোষ, তালধ্বজ এবং পদ্মধ্বজা বা দেবদলন বা দর্পদলন, তিন ভাই বোন যাবে মাসির বাড়ি। এই তিন ভাই বোন যে মাসির বাড়ি যাবেন, অবশ্যই রথযাত্রা মানে আলাদা আকর্ষণ বা আলাদা মাহাত্ম্য বা নানান কাহিনী ছড়িয়ে রয়েছে। সেটি হলো শ্রীক্ষেত্র নীলাচলপুরী, বিশ্বের সর্ববৃহৎ রন্ধনশালা। সেখানে স্বয়ং লক্ষ্মী দেবী নাকি এসে ভোগ রান্না করে দিয়ে যান। ব্যতিক্রম আজ থেকে লক্ষ্মী দেবী আসবেন না ভোগ রান্না করতে, কারণ তার প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা যাবেন মাসের বারে, সঙ্গে কিন্তু নেবেন না লক্ষ্মী দেবীকে। তাই রাগ হয় লক্ষ্মী দেবীর, কিন্তু কেন তাকে সঙ্গে নিলেন না, এই নিয়ে একটা আচার অনুষ্ঠানও হয়ে থাকে নীলাচলে। ঠিক জ্যৈষ্ঠ মাসের আজকে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই রথযাত্রা, পঞ্চমের দিন লক্ষ্মী দেবী অত্যন্ত গোপনে রাত্রিবেলা তিনি নাকি যান গুন্ডিচায় মাসির বাড়িতে, কিন্তু জগন্নাথ দেব তাকে দর্শন দেন না। তাই রাগ হয়, ক্ষুব্ধ লক্ষ্মী দেবী তিনি জগন্নাথ দেবের নন্দীঘোষ যে রথ, সেই রথের একটি অংশ ভেঙে দিয়ে আসেন। এরপরেও আছে আচার, কারণ উল্টো রথের দিন তারা যে তিন ভাই বোন আবার ফিরে আসে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে, অর্থাৎ Puri র মন্দিরে, গর্ভগৃহে কিন্তু প্রবেশাধিকার পান না জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। কথিত আছে সেখানে লক্ষ্মীদেবের মানভঞ্জন করতে হবে এবং এই লক্ষ্মীদেবের মানভঞ্জন করার পর তবেই প্রবেশাধিকার পাবেন প্রভু জগন্নাথ দেব। এই তিন দিন ধরে সেখানে নানান আচার অনুষ্ঠান পালিত হয়ে আসে। এই তিন দিনের আচার অনুষ্ঠান শেষে তবেই কিন্তু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে যাওয়া হয় গর্ভগৃহে এবং সেখানে আবার ভক্তদের তিনি দর্শন দিয়ে থাকেন। আমরা আবারও চলে যাব ইসকনে, অ্যালবার্ট রোডে আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর কাছে। সুচারু, রথের রশি থেকে পড়ল টান।
দেখো, যে কোনো মুহূর্তে রথের রশিতে টান পড়বে। এই মুহূর্তে জগন্নাথের ধ্বনি চলছে, যে কোনো মুহূর্তে রথের রশিতে টান পড়বে। এবং তুমি দেখতে পাচ্ছ যে চুয়ান্নতম কলকাতা ইসকনের রথ শুরু হওয়ার মুখে লাখো লাখো মানুষের জমায়েত, রথের রশিতে স্পর্শ করে দাঁড়িয়ে রয়েছেন। শুধুমাত্র ইসকনের সদস্যরা নির্দেশ করবেন জয় জগন্নাথ বলে, এবং তারপরে কিন্তু শুরু হয়ে যাবে। আমরা একটুখানি কথা বলবো, এখানে অনেকে রয়েছেন, তাদের সঙ্গে যারা আজকে অনেকে পারফর্ম করেছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলবার চেষ্টা করব, তাদের অভিব্যক্তি জানার চেষ্টা করব। এই মুহূর্তে আহ কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে মগরাহাট থেকে আসছি।
আপনারা কি কোনো নৃত্য পরিবেশন করলেন প্রভুর সামনে?
না, এখন করিনি, আর যখন ওখান থেকে যাবো তখন করবো।
কেমন লাগছে এই অনুভূতি, মানে এবার রথযাত্রা শুরু হবে?
খুব সুন্দর লাগছে, প্রতি বছর এখানে আসি, প্রত্যেকটা বছর, আর খুব সুন্দর লাগছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা একই জায়গা থেকে আসছি।
কেমন লাগছে এই অনুভূতি? কেমন?
খুব সুন্দর লাগছে, আমরা প্রতি বছর আসি, খুব আনন্দ হয়, আমরা নৃত্য করি সবাই একসাথে, আমাদের একটা দল আছে।
তো অনেকেই এসেছেন, আহ প্রভুর রথযাত্রার মধ্যে কি কোনো পারফর্ম করার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, নৃত্য প্রোগ্রাম করি আমরা, নৃত্য প্রোগ্রাম করি জগন্নাথের রথের সামনে কীর্তনের মাধ্যমে আমরা নৃত্য প্রোগ্রাম করি।
কেমন লাগছে এই অনুভূতিটা যে
প্রত্যেক বছর আসি এখানে, নতুন ভাবে কিছু লাগার নেই, প্রত্যেক বছর আমরা আসি এখানে। হ্যাঁ, খুব সুন্দর ভাবে।
জয় জগন্নাথ ধ্বনি শুনবো।
জয় জগন্নাথ।
একেবারেই বুঝতে পারছো যে এই মুহূর্তে প্রস্তুতি কিন্তু তুঙ্গে। আবারও ছবিটা দেখাবার চেষ্টা করব। সিকিউরিটি অফিসিয়ালসরা তারা ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থা একেবারে আটোসাটো করে ফেলেছেন। আর খানিকক্ষণের মধ্যেই চুয়ান্নতম কলকাতা ISCKON রথযাত্রার শুভ সূচনা হবে। R Plus News দর্শকরা এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। আবারও দেখাবো এই মুহূর্তে ছবিটা একটু স্পষ্ট করব যে যে কথা আমরা বলছিলাম যে এর আগেও আমরা দেখেছি কলকাতা চুয়ান্নতম কলকাতা রথযাত্রার এবার সুখোই থার্টির যে বিমানের যে চাকা, সেই চাকাতে সওয়ার হবে। এবং দেখো বাঁদিকের অংশটা একটু দেখাতে চাইবো, সিকিউরিটি এই মুহূর্তে সমস্ত কিছু চেকিং হয়ে গিয়েছে, শুধুমাত্র গ্রিন সিগন্যালের অপেক্ষায়, তারপরেই কিন্তু রথযাত্রার শুভ সূচনা হয়ে যাবে। এবং তুমি আবার দেখতে পাচ্ছ, আবার আমি ছবিটা দেখাতে বলবো, সুব্রতকে বলবো বাঁদিকের অংশে আসার জন্য। এই মুহূর্তে অনেকে রয়েছেন এবং তাদের সাথে একটুখানি কথা বলবার চেষ্টা করব। আহ কোথা থেকে আসছেন আপনি?
আমি এখানে কলকাতা থেকে, বেহালা।
কেমন লাগছে এই রথের রশিতে টান দেবেন?
খুব ভালো, কেমন লাগছে মানে বলতেই পারছি না, এত ভালো এত ভালো, মানে শুধু ওয়েট করছি কখন টানবো, মানে একদম খুব এক্সাইটেড। সব ভগবানের কৃপা। জয় জগন্নাথ।
একেবারে সকলে খুব এক্সাইটেড এবং আরো ডান প্রান্তে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন, অনেকে অনেক প্রান্ত থেকে আসছেন। কোথা থেকে আসছেন?
গলফগ্রিন, টলিগঞ্জ গলফগ্রিন।
কেমন এই অভিজ্ঞতাটা?
দারুণ লাগছে, দারুণ লাগছে। প্রতি বছরই আসি এখানে, এবারে খুব ভালো লাগছে, ওয়েদারটাও খুব ভালো আছে, আর যা মানুষের ভিড়, মানুষের মনে যা মানে কি বলবো ইচ্ছা ঠাকুরকে দেখার জন্য, এটা একটা অন্য লেভেলের জিনিস।
পুরোটা রাস্তায় যাবেন?
আমি ওরই ভাই, প্রতিবারই আসা হয় ইসকনে, সারা বছরই আসি। আজকে এখানে এসে খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেকটাই যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
একেবারেই অনেকে কিন্তু ইচ্ছা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তা আমি এখানে দেখাতে চাইবো ইসকনের সদস্যরাও রয়েছেন। শেষ মুহূর্তের প্রস্তুতি প্রবীর, এবং একেবারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে গুন্ডিচা মন্দির করা হয়েছে সেটা একেবারে প্রস্তুত। সেখানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে রাত্রির আটটা সাড়ে আটটা নাগাদ ইসকনের এই রথ পৌঁছবে। রথের ছবি দেখতে পাচ্ছ, প্রভু জগন্নাথ যেটাতে সওয়ার হয়েছেন, এরপর বলভদ্র এবং তারপর সুভদ্রা, এইভাবে তিনটি স্তরে দশ ফুট পনেরো ফুট করে গ্যাপ করে রাখা হয়েছে এবং সব মিলিয়ে প্রস্তুতি এখন এই মুহূর্তে এখানে তুঙ্গে। আরো বিভিন্ন এজ গ্রুপের মানুষজন এখানে রয়েছেন, তাদের সঙ্গে একটুখানি কমিউনিকেট করার চেষ্টা করব, কথা বলবার চেষ্টা করব। অনেকে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জন আসছেন। কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন দিদি?
সরি,
কোথা থেকে আসছেন?
আমি বাটানগর থেকে আসছি।
কেমন অনুভূতি, কেমন এই রথের রশিতে টান দেবেন?
ফার্স্ট বার অ্যাটেন্ড করতে পারছি, এটাতে খুব খুশি, মানে মন থেকে খুব।
কেমন লাগছে আপনার এই অনুভূতিটা, রথের রশি টান?
অনেক ভালো, অনেক ভালো। আমি শান্তিনিকেতন থেকে আসছি, খুব ভালো লাগছে।
কলকাতার রথে
প্রথম,
প্রথমবারের অভিজ্ঞতা
দারুণ, অপূর্ব, অতুলনীয়।
প্রথম, কেমন অভিজ্ঞতা?
প্রথমবার হেভি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে প্রথমবার এসে, আর আর জীবনে প্রথমবার টানছি তো ভালোই লাগছে।
এক অনেকেই এসেছেন এর আগে, অনেকে আবার এই প্রথমবার কলকাতার রথে, এই চুয়ান্নতম কলকাতা ইসকনের রথে এই প্রথমবার যে ছবি আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি, কাতারে কাতারে মানুষ জমায়েত করেছেন। আমি বার্ডস I ভিউতে একটুখানি দেখাতে বলবো সুব্রতকে। R Plus নিউজের দর্শকরা এই মুহূর্তে প্রত্যক্ষ করছেন যে এবছর কিন্তু কলকাতা isckon বলেছে ন দিনের এই মেলায় তিরিশ লক্ষ মানুষের জমায়েতের সম্ভাবনা। আমি আর একটুখানি কথা বলবো, কোথা থেকে আসছেন?
খুব ভালো লাগছে এখানে আমাদের এসে। আর আজকের দিনটা খুবই স্পেশাল, যার কারণে এখানে সবাই মনের ইচ্ছে পূরণ হোক এটাই কামনা করি। ভালো, thank you.
একেবারে আমরা বুঝতে পারছি যে লাইন দিয়ে সাধারণ মানুষ কিন্তু তারা ভিড় জমিয়েছেন, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে, কিন্তু তাতে কি জগন্নাথের রথযাত্রা বলে কথা। ফলে প্রস্তুতির ছবিটা তুমি দেখতে পাচ্ছ, লম্বা দীর্ঘ লাইন, একটু পরে একটা জলজোয়ার বয়ে যাবে এই চুয়ান্নতম কলকাতা ইসকনের রথযাত্রাকে সামনে রেখে। আবার বলবো, এবছর জগন্নাথের চাকায় পরিবর্তন আনা হয়েছে। এতদিন পর্যন্ত বোয়িং সেভেন ফোর সেভেন বিমানের চাকা ছিল, এবছর প্রথম আনা হয়েছে সুখোই থার্টি। সেই সুখোই থার্টি ফাইটার বিমানের চাকা এমআরএফ কোম্পানি ইসকনকে দিয়েছে এবং সেই চাকাই জগন্নাথের রথের চাকা হিসাবে এবার ব্যবহার করা হচ্ছে। আমি আরো একবার রথের দর্শন করাতে বলবো R Plus নিউজের দর্শকরা যারা বাড়ি থেকে বসে দেখছেন তাদের উদ্দেশ্যে আমরা বলবো একটু ক্লোজ করে দেখানোর জন্য যে এই মুহূর্তে প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে এবং যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে এই রথযাত্রাকে সামনে রেখে। ফলে সব মিলিয়ে প্রবীর আর খানিকটা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
নয়নে পথগামী ভব তুমি, জয় বলদেব, জয় সুভদ্রা মাতা কি জয়, জয় সুদর্শন।
সকলে মিলে কিন্তু জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়েছেন। আর মিনিট খানেক তারপরেই রথের রশিতে টান। প্রবেশ।
একদমই তাই, একদম উৎসাহ উদ্দীপনা এই মুহূর্তে আমার মনে হয় তুঙ্গে যাকে বলা হয়, শুধু সময়ের অপেক্ষা। আপাতত ধন্যবাদ, পরিস্থিতির উপর নজর রাখো। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে এই দিনটি। এই মুহূর্তে আপনারা দেখছেন কলকাতা ইসকনের সদর দপ্তর অ্যালবার্ট রোডের সামনের এই ছবিটি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.